হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুবই ইউনিক একটি রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি কয়টা আলু সিদ্ধ করে, এখন আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। আর আলুগুলো কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। তো আপনারা এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি ময়দা। তো কিছুটা পরিমাণ ময়দাও দিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে এখানে আটা অথবা কর্নফ্লাওয়ার যেটা হাতের কাছে থাকে ব্যবহার করতে পারবেন। এখন ভালো করে মথে নিয়েছি। আর এখন দেখুন একটা ডো হাতে নিয়ে নিয়েছি, ছোট একটা বল করে এরকম চ্যাপটা করে নিতে হবে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই রেসিপিটি কিন্তু ইউটিউবে ঢুকলেই দেখা যাচ্ছে যে সবাই এই রেসিপিটি বানাচ্ছে। তো আজকে আমি ভাবলাম যে এই রেসিপিটি বানিয়ে একবার খেয়ে দেখি এটা টেস্ট কেমন, আর আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এরকম গোল গোল করে হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে তারপর একটা বোতলের সাহায্যে, তো বোতলের মুখ দিয়ে আর কি এরকম একটি চাপ দিয়ে একটা ডিজাইন তৈরি করে নেব। এটা কিন্তু খুবই সুন্দর লাগে, ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগে। তো এরকম করে কিন্তু আমি সবগুলা বানিয়ে নিব। আর আমি এখানে কিন্তু খুবই অল্প পরিমাণ নিয়েছি, কারণ আমি এটা কখনো বানাইনি আর ইউটিউবে দেখে আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি, দেখি কেমন হয়, এজন্য কিছুটা অল্প করে বানিয়ে নিচ্ছি। তো অল্প করে বানিয়ে যদি দেখি খেতে এটা ভালো লাগে তাহলে আরও অন্য একদিন বানিয়ে খেয়ে নেব। তো দেখুন এখন আমি চুলায় কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি, আর এই ফুটন্ত পানিতে কিন্তু আমি এগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর আমি এগুলোকে উঠিয়ে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে কিন্তু আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আমার ভিডিও দেখেন, কমেন্টও করেন, কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউ আসে না। ভিউ আসে তবে মানে অল্প পরিমাণ, আগে যেরকম ভিউ আসতো এরকম ভিউ আসে না। আর আমার চ্যানেলটা কিন্তু খুবই নতুন, আমি দু মাস হয়েছে এই চ্যানেলটা খুলছি। আর প্লিজ একটু ভালোবাসা দিও, যদি ভিডিও দেখো তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখে যেও। আমি কিন্তু সবার ভিডিওটা পুরো দেখি আর চাই পুরো দেখে ফুল ওয়াচ টাইমটা দিতে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন দেখো আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। তো এখন আমি একটা চিলি সস তৈরি করে নেব। এর জন্য কিন্তু দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি আর এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
আর এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আমি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে আমি এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ সস। সস দিয়ে ভালো করে মিশিয়ে। তো আমি এই রেসিপিটি দেখেছিলাম যে এখানে সাদা তিল এবং ধনিয়া পাতা কুচি, লাল মরিচের গুঁড়া, তারপর কাঁচা মরিচ অনেকগুলা অ্যাড করেছে। তো আমি এগুলা কিছু অ্যাড করব না, এভাবে বানাবো, দেখবো এভাবে বানিয়ে খেতে কতটা টেস্টি হয়। তো দেখুন এখন আমি সস দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি এগুলো না থাকে তাহলে এভাবেই বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো আমি এটা খাওয়ার পর কিন্তু বয়েস দিচ্ছি, খুবই টেস্টি ছিল এটা। এখন ভালো করে মিশিয়ে নেব, নিলেই হয়ে যাবে আমাদের চিলি সসটা রেডি। তো আমি কিন্তু এটা বানানোর পর খেয়ে বয়সটা দিচ্ছি। তো বলছি আপনাদেরকে, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল। আর আমি যেই আপু রেসিপিটি দেখে ফলো করে এই রেসিপিটি বানিয়েছি ওনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি রেসিপি বানানোর জন্য। আর আমি কিন্তু ওনার রেসিপি দেখে এই রেসিপিটি বানাচ্ছি। তো আপনারা কেউ বলবেন না যে আমি ওনাকে কপি করেছি, রান্না তো সবাই করে, এক একজনে এক এক রকমের রান্না করে। তো একটা রান্না কি সবাই রান্না করতে পারে না? এজন্য আমিও রান্না করলাম, দেখলাম খেতে এটা কেমন হয়। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল এবং খুবই টেস্টি, ইয়াম্মি, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্লিজ আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি কমেন্ট করে জানাবেন। তো দেখুন এটা আমার রেডি হয়ে গিয়েছে, আর এখন আমি এটা খেয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।